আমরা দেখব, আমরা দেখব, অবশ্যই আমরাও দেখব, আমরা দেখব, আমরা দেখব, অবশ্যই আমরাও দেখব সেদিনকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যা সময়ের কপালে লেখা আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব বন্ধুরা, ঠান্ডা মাথায় করব সঠিক বিশ্লেষণ, খবরের আড়ালে লুকিয়ে থাকা আসল খবর নিয়ে হাজির হয়েছে। কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আপনি কোন দেশের কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন। বন্ধুরা, একটি পুরনো প্রবাদ আছে, শত্রুকে কখনো দুর্বল ভাবা উচিত নয়। বিশেষ করে সেই শত্রুকে কখনোই দুর্বল ভাবা উচিত নয় যে ইতিমধ্যেই আহত, যে ইতিমধ্যেই শত্রুর আঘাত সহ্য করেছে, যে শত্রুর আক্রমণের অভিজ্ঞতা অর্জন করেছে। কিন্তু ইসরায়েল এই মুহূর্তে একটি ঐতিহাসিক ভুল করতে চলেছে, যার খেসারত আমেরিকাকে দিতে হবে। ইসরায়েল বারবার ইরান আক্রমণের হুমকি দিচ্ছে, তার গুপ্তচররা ইরানের কোনায় কোনায় ছড়িয়ে আছে, কিন্তু ইরানও সেই গুপ্তচরদের ধরে উল্টো ঝুলিয়ে হত্যা করছে। ইরান ভালো করে বুঝে গেছে এখন যুদ্ধটা গুপ্তচরদের মাধ্যমে জেতার চেষ্টা চলছে। যে বিজয় ইসরায়েল যুদ্ধক্ষেত্রে অর্জন করতে পারেনি, সেটা গুপ্তচর বৃত্তির মাধ্যমে অর্জন করতে চাইছে। তাই ইরান ইসরায়েলের সঙ্গে জড়িত সমস্ত গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস করছে, তাদের ধরছে, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিচ্ছে। ইরান বলছে, বারো দিন ধরে চলা যুদ্ধে যে মিসাইল আমরা দেখিয়েছে সেগুলো আসলে বেশ পুরনো, সেগুলো কোনো নতুন মিসাইল ছিল না। মানে সেই পুরনো মিসাইল দিয়েই ইরান ইসরায়েলের বড় বড় শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, তাদের প্রতিরক্ষা ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, সামরিক ঘাঁটিগুলো ধুলোয় মিশিয়ে দিয়েছে, বিশাল বড় ভবনগুলোকে কুড়ে ঘরে পরিণত করেছে। এগুলো একেবারে লেটেস্ট বা আধুনিক মিসাইল ছিল না, সেগুলো ছিল বহুদিন ধরে গুদামে ধুলো খাওয়া মিসাইল, যেগুলোকে ইরান আবর্জনার মতো পুরনো স্টক হিসেবে ফেলে রেখেছিল, আর সেগুলোই তুলে নিয়ে তেল আবিবে নিক্ষেপ করেছে। ইরানের মিসাইল ঠেকাতে ঠেকাতে আমেরিকার লঞ্চার মিসাইল ফুরিয়ে এসেছে, আমেরিকার নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেমের মিসাইলও শেষ হয়ে আসছে, যেগুলো তৈরি করতে বহু বছর লাগবে। কিন্তু ইরানের মিসাইল শেষ হয়নি। ইসরায়েল এখন ভাবছে, এবার যদি আবার আক্রমণের সুযোগ মেলে তবে ইরানকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেব। কিন্তু ইরান বলছে, দেখো বাচ্চা, তুমি তোমার যে বাবার দাপটে এত লাফাচ্ছ, সে বাবার এলাকাও আমাদের মিসাইলের নাগালের মধ্যে পড়ে, তাই বেশি উঁচুতে ওঠো না। তোমার বাবা সবসময় তোমার পাশে আসবে না, তোমার বাবা আসতে আসতে শত্রু তোমার লেজ কেটে নিয়ে চলে যাবে। ইরান বলছে, ইসরায়েল এবার কোনো ভুল করলে তারা মুখোমুখি হবে আমাদের হাইটেক মিসাইল সিস্টেমের। আমরা এমন মিসাইল দিয়ে জবাব দেব যেগুলো আমরা তৈরি করে গুদামে মজুত করে রেখেছি, যেগুলোর মোকাবিলা করা ইসরায়েল আর তার বাবা আমেরিকার পক্ষে সম্ভব নয়। একে বলে সেরকা মিলা শাওয়াশের। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে বলেছেন, ইরানের কাছে অত্যাধুনিক মিসাইল সিস্টেম রয়েছে, যা সম্প্রতি আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে চালানো পাল্টা হামলায় ব্যবহৃত মিসাইলগুলোর চেয়েও অনেক শক্তিশালী। মন্ত্রী নাসিরজাদে বলেন, ইসরায়েলের হামলায় যেসব মিসাইল ব্যবহার করা হয়েছে সেগুলো বহু বছর আগে তৈরি করা হয়েছিল, অর্থাৎ সেগুলো নতুন কিছুই ছিল না, অনেক পুরনো ছিল। কিন্তু এখন ইরানের প্রতিরক্ষা শিল্প সেই পুরনো মিসাইলের চেয়েও অত্যাধুনিক এবং উন্নত মিসাইল তৈরি করেছে।
তিনি সতর্ক করে বলেছেন, শত্রু যদি কোনো নির্বোধ পদক্ষেপ নেয় তবে ইরান তার অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক যে সংঘাত হয়েছে তা শুধু ইসরায়েলের সঙ্গে নয়, বরং আমেরিকার সঙ্গেও হয়েছে, কারণ আমেরিকা সরাসরি ইসরায়েলকে রসদ আর গোয়েন্দা সহায়তা দিয়েছে। নাসির জাদেহ ইরানের সামরিক সক্ষমতা নিয়ে বলেন, ইরান তার মিসাইল সিস্টেমকে অনেক বেশি উন্নত করেছে এবং যে কোনো হুমকির মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। অল্প কিছুদিন আগেই আমরা জানিয়েছিলাম, ইরানের সর্বোচ্চ নেতার শীর্ষ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি বলেছিলেন, একটি নতুন যুদ্ধ শুরু হতে পারে, আর এটা স্পষ্ট যে ইরান বর্তমানে কোনো শান্তির অবস্থায় নেই, বরং যুদ্ধাবস্থায় রয়েছে। অর্থাৎ সাফাবি বলেছেন, আমাদের ইসরায়েল বা আমেরিকার সঙ্গে কোনো আনুষ্ঠানিক সমঝোতা নেই। তিনি এও হুঁশিয়ারি দিয়েছেন, যে কোনো সময় পরিস্থিতি আবারও খারাপ হতে পারে এবং যুদ্ধ শুরু হতে পারে। আসলে কে কত শক্তিশালী এর আসল সিদ্ধান্ত হয় যুদ্ধক্ষেত্রে। যতক্ষণ না যুদ্ধ হয়, যতক্ষণ না দুই অশ্বারোহী মুখোমুখি লড়াই করে, ততক্ষণ বলা মুশকিল কোন পক্ষ কতটা শক্তিশালী। একটা সময় ছিল যখন পার্সিয়ান সাম্রাজ্য ভীষণ শক্তিশালী ছিল, তখন সেই সাম্রাজ্যই ছিল সুপার পাওয়ার। সে সময় পার্সিয়ান সাম্রাজ্যে শাসন করত আগুন উপাসকরা, অর্থাৎ আগুনের ইবাদতকারীরা শাসক ছিল। কিন্তু সময়ের পালাবদলে সব পার্সি এক খোদায় বিশ্বাস করতে শুরু করে। এক সময় ছিল যখন রোমান সাম্রাজ্যের সামনে দাঁড়াবার সাহসও কারোর ছিল না, কিন্তু আজ রোমান সাম্রাজ্য কেবল ইতিহাস। এক সময় ছিল যখন সোভিয়েত রাশিয়া সুপার পাওয়ার হিসেবে আফগানিস্তান দখল করেছিল, কিন্তু তখন আফগানের মুজাহিদিনরা রুশদের তাড়িয়ে বের করে দেয়। সোভিয়েত রাশিয়া ধ্বংস হয়ে যায় আর লেজ গুটিয়ে পালিয়ে যায়। এমনকি আমেরিকার মতো সুপার পাওয়ারও ত্রিশ থেকে বত্রিশটি দেশের সাথে মিলে আফগানিস্তানে আক্রমণ চালিয়েছিল, কিন্তু টানা বিশ বছর যুদ্ধ করার পর তাকেও পালাতে বাধ্য হয়েছে। বিশ্ব ইতিহাস দেখে নিয়েছে কিভাবে তুর্কিরা রোমান সাম্রাজ্যকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। রোমান সাম্রাজ্য হারিয়ে গেছে ইতিহাসের পাতায়, আজ তার নাম নেওয়ারও কেউ নেই। পার্সিয়ান সাম্রাজ্যের নাম নেওয়ারও কেউ নেই। আরবদের একদল আশ্বারোহী তার বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছিল, সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল। একই পরিণতি হয়েছিল সুপার পাওয়ার আমেরিকার। প্রথমে ভিয়েতনামে তার মার খাওয়া, এরপর আবার আফগানিস্তানে তার পরাজয়। যে তালেবানকে আমেরিকা সন্ত্রাসী ঘোষণা করেছিল আর যার সাথে টানা বিশ বছর যুদ্ধ চালিয়ে গেছে, একদিন সেই তালেবান আমেরিকাকে এমনভাবে মেরেছে, এত মেরেছে যে আমেরিকা হাঁটু গেড়ে বসে পড়েছে। বিশ্ব ইতিহাস দেখেছে কিভাবে দোহায় বসে আমেরিকা তার সেই শত্রু তালেবানের সাথে হাত মিলিয়েছে, একই টেবিলে বসে শান্তি চুক্তি সই করেছে, যাকে সে দুই দশক ধরে সন্ত্রাসী বলেছে। শেষ পর্যন্ত সে তালেবানের কাছে হাত জোর করে যুদ্ধ শেষ করার জন্য মিনতি করতে হয়েছে। যাই হোক, ইরান আর ইসরায়েল একে অপরের বিরুদ্ধে প্রায় বিবৃতি দেয়, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে আমেরিকা আর ইসরায়েল এখন এক বিরাট শক্তি। যদিও ইসরায়েলের নিজের বেশি কিছু নেই, তবুও ইসরায়েলই হলো আমেরিকার একটি অঘোষিত অঙ্গরাজ্য, একটি আনঅফিসিয়াল স্টেট, যার জন্য আমেরিকা যে কোনো কিছু করতে পারে।
সে ইরানকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে দেখতে চায় না, কারণ এতে ইসরায়েলের জন্য হুমকি তৈরি হতে পারে। কিন্তু কতদিন খুঁটির আড়ালে লুকিয়ে থাকবে? একদিন না একদিন তোমাকে ভিড়ের বাজারে দেখা যাবেই। সময় কখনো একরকম থাকে না, কখনো কারো পক্ষে থাকে, আবার কখনো কারো বিপক্ষে। আজ ফিলিস্তিনের সময় খারাপ, তবে সেই অপেক্ষারও শিগগিরই অবসান হবে। অবশ্যই সেই দিন আসবে যখন আমেরিকা মুখ লুকিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবে। বাষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনকে হত্যা করেছে সেই খুনি, আর এখন সে পুরো পৃথিবীকে হুমকি দিচ্ছে। বুঝতে চায় না কেন সে ফিলিস্তিনের শিশুদের মারে, নারীদের আর বয়োবৃদ্ধদের হত্যা করে। আজও তার একথা স্বীকার করতে লজ্জা হয় যে ফিলিস্তিনিদের জমি দখল করে সে ইসরায়েল নামে একটি দখলদার রাষ্ট্র গড়ে তুলেছে। তবে অন্যের বাবাকে বাবা বললে সে কিন্তু নিজের বাবা হয়ে যায় না। তেমনি ফিলিস্তিনের জমিতে ইসরায়েল নামে একটি রাষ্ট্র বানালে সেটি ইসরায়েল হয়ে যাবে না, ওটা ফিলিস্তিনই থাকবে। সেই সময় অবশ্যই ফিরে আসবে যখন ইসরায়েল ফিরে যাবে সেই সব দেশে যেখান থেকে সে সত্তর পঁচাত্তর বছর আগে ফিলিস্তিন দখল করতে এসেছিল। ফিলিস্তিন মুক্ত হবে আর আমরা দুই রাকাত শুকরিয়া আদায় করব। আমেরিকা আবারও মুখ লুকিয়ে মধ্যপ্রাচ্য থেকে পালাবে। যাই হোক, শেষে ফয়েজ আহমেদ ফয়েজও কত সুন্দর করে বলেছিলেন, সব তাজ উল্টে ফেলা হবে, সব সিংহাসন ভেঙে ফেলা হবে, সব তাজ উল্টে ফেলা হবে, সব সিংহাসন ভেঙে ফেলা হবে, শুধু আল্লাহর নামই থাকবে যিনি অদৃশ্য আবার উপস্থিত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হাজির হব নতুন কোনো খবর নিয়ে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।